আমরা যাচ্ছি এই যে যে মন্দিরটা সাধারণ লাগছে, মানে গাড়ির মধ্যে রয়েছি, এসি চলছে, পাহাড়ে উঠছি, মানে ফিল একদম সেই লেভেলের।
আমাকে হ্যালো।
এই দেখো এটা রুদ্রাক্ষ গাছ, মানে এখনো ফল ছোট্ট ছোট রয়েছে কাঁচা। ফিলটা কেমন লাগছে বলো?
বাউ বাউ লাগছে কিন্তু।
তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে। নতুন ভালো লাগেনি, মন্দিরটা বন্ধ হয়ে গেছে।
তোমার কেমন লাগছে বলো? এখন আমি রয়েছি বুড়া নীলকণ্ঠ। তো বুড়া নীলকণ্ঠ আসার কারণ হচ্ছে আরেকটা গুম্বা রয়েছে ওপরে, পাহাড়ের ওপরে, পুরো তিন কিলোমিটার ওপরে। তো সেখানে আমাদের যাওয়ার প্রোগ্রাম আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো ফাইনালি আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করে করে লাস্টে ট্যাক্সি বুক করলাম। ট্যাক্সি নিচ্ছে যাতায়াত হাজার টাকা। এই যে দেখো পাহাড়ের ওপরে যে গুম্বাটা রয়েছে ওই দেখা যাচ্ছে, ওইখানে ওই যে ওখানকে যাবো আমরা। এখান থেকে অনেকটাই মানে পুরো পাহাড়ের ওপরে, তো সেই জন্য বেশি রেট নিচ্ছে। এখান থেকে গাড়ি যায় না, এখানে জাস্ট গাড়ি বুক করে তারপরে যেতে হবে। এই যে গাড়ি এখানে রয়েছে। লাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ট্যাক্সি পেলাম, একটা ট্যাক্সিতে হয়ে যাচ্ছি আমরা উপরে। কোথায় রে?
এই তো
এখানে আছি। হাই হাই নীলুই নি আমাকে হ্যালো।
আমাদের এখানে পুচকু রয়েছে, পুচকু হাই বলে দাও, হাই।
একদিন টাকা হয়ে যাবে না আরো।
আমরা যাচ্ছি এই যে যে মন্দিরটা,
দু সাইডে জঙ্গল, পাহাড়ের গা দিয়ে পাহাড়ের গা দিয়ে যাচ্ছি।
এইদিকে সব জঙ্গল বসে আছে দেখো,
না, এই যে আমরা জঙ্গল নয়, আমরা রাস্তা জঙ্গলের কেটে যাচ্ছি, জঙ্গল কেটে কেটে যাচ্ছি।
মানে রাস্তাগুলো এত পুরো একদম খতরা রাস্তা, পুরো দু সাইডে দেখো জঙ্গল।
সাইডে জঙ্গল, বাড়ি
নারায়ণথান থেকে তিন কিলোমিটার উপরে আসতে হয়। দেখো এখানে ভিউটা,
দেখো, দেখো
এই দিকটা দেখো পুরো জঙ্গল রয়েছে,
ওয়াও, বাঘ পারে বলা যাবে না। পিছন দিক দিয়ে রাস্তা আছে একটা, হেঁটে হেঁটে আসার একটু কাছে হয়
রাখিতেই বললাম কাছে হয়
কাছে নয়,
একটু, হ্যাঁ হেঁটে হেঁটে আসলে একটু পিছন দিক দিয়ে একটা রাস্তা আছে,
হেঁটে আসলে প্রচুর কষ্ট আছে, প্রচুর কষ্ট।
এর চেয়ে একটু কাছে হয়।
তো সেই জন্য আমরা গাড়ি বুক করে এলাম। আবার নিচে নামতে হচ্ছে দেখো। এখানে সাইডে যে ভিউগুলো, ভিউগুলো এত সুন্দর লাগছে, পাহাড়গুলো, সাইডে জঙ্গল আছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে পাহাড়, অসাধারণ লাগছে। মানে গাড়ির মধ্যে রয়েছি, এসি চলছে, পাহাড়ে উঠছি, মানে ফিল একদম সেই লেভেল।
ওনাদের বেশি চলছে।
ছাগল। তো ফাইনালি আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এবারে আরও হেঁটে যেতে হবে ওপরে অনেকটা। ওপরে গুম্বা রয়েছে, প্লাস রয়েছে একটা পার্ক রয়েছে, সেখানে নানা রকম দোলনা টোলনা রয়েছে। আর তোমাদেরকে যত মানে দেখো লাগছে, দেখো এদিকটা পুরো শহর, পুরো শহর দেখা যাচ্ছে।
এখান দিয়ে হেঁটে অনেকটাই যেতে হবে। এর আগে একবার এসেছিলাম, পুরো পরিবার ছিল সঙ্গে, তো এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম এই সাইড দিয়ে। লাস্ট পর্যন্ত কিন্তু উঠতে পারিনি মন্দিরে।
আমাকে নয়, ব্লগারকে।
দেখো সিঁড়িটা দেখো কিরকম খাড়াই, আমি আমার বেটিকে নিয়ে উঠছি উপরে।
বউটাকে ঘুরলে ভালো হতো।
বউকে নিয়ে উঠতে পারবো না, আমি শাহরুখ খান না, মেয়েকে নিয়ে উঠছি আমি।
একটু দম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ কাকে?
এটা কমে যাবে তাড়াতাড়ি, উঠে এসো।
একদিন ঘুম উঠলে যদি কমে যেত, ছুটে ছুটে উঠতো।
ও মা গো,
ওই তোমার মন্দির দেখা যায় না কেন?
তোমরা হাঁপিয়ে গেছো?
ও দম বেরিয়ে গেছে
আরে একে তো তুলে নিয়ে এসো, এরও হাঁপিয়ে গেছে। তুমি কি হাঁপিয়ে গেছো?
একদম, এনার্জি লস হয়ে গেছে। এত সিঁড়ি চড়েছি, লাস্ট পর্যন্ত কিন্তু সেই যে বৌদ্ধ গুম্বা সেখানে এসেছি আমরা, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে ভেতরে ঢুকে আমি দেখাতে পারবো না, কারণ গেটটা বন্ধ হয়ে গেছে, পাঁচটাতে বন্ধ হয়ে যায়। তো এই যে গেট লেগে গেছে, বন্ধ করে দিয়েছে। এই দেখো, এইটা হচ্ছে বৌদ্ধ গুম্বা। এখানটা পুরো পার্কের মতো রয়েছে এখান এই জায়গাটা। এই দেখো, মানে একটু আগে এলে এটার ভেতরে এন্ট্রি নিতে পারতাম, কিন্তু পুরো বন্ধ হয়ে গেছে। পুরো এটা নিচু থেকে পুরো সেই ছোট্ট রকম লাগছিল। এখান থেকে মানে এই যে ভিউটা দেখা যাচ্ছে, দেখো এই যে পরিবেশটা, এত সুন্দর পরিবেশ।
দেখেন ইউটিউবার।
কে এসছে? ইউটিউবার। এই যে এত দূরে নিয়ে এলাম, একটা ফিলটা কেমন লাগছে বলো?
হুম, বাউ বাউ লাগছে, কিন্তু বন্ধ হয়ে গেছে মন্দিরটা, এটাই খারাপ লাগছে।
বন্ধ হয়ে গেছে, তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগেনি, মন্দিরটা বন্ধ হয়ে গেছে, পার্কটাও বন্ধ হয়ে গেছে।
তোমার কেমন লাগছে বলো?
নতুন জায়গায় এসেছি, ভালো তো লাগবেই, খুবই ভালো লাগছে নতুন জায়গায়।
হ্যাঁ, কোথায় গেছো? ওইদিকে? এদিক দিয়ে বাইক নিয়ে আসা যায়, পুরো একদম এইখান পর্যন্ত এসে যাবে বাইক নিয়ে। এই এই রাস্তাটা বাইকের। আর এখানে একটা পার্ক রয়েছে, খুব সুন্দর পার্ক। মানে এখানে ছোটদের এন্ট্রি নাই, এখানে সব জাম্পিংয়ের ব্যবস্থা রয়েছে, জাম্পিং টাম্পিং রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর, মানে এই যে সব জাম্পিংয়ের জন্য রয়েছে নানা রকম। এখানে প্রচুর খাড়াই সিঁড়ি রয়েছে, আর জাস্ট মানে সব জাম্পিং টাম্পিং রয়েছে সব।
এবারে আমরা নিচে যাব, মানে অনেকটা উপরে এসেছি, এখানে বন্ধ হয়ে গেছে, এবারে লাইট কমে গেছে, এবারে নিচে যাব। খুব সুন্দর একটা প্লেস রয়েছে, একটু কষ্ট হবে কিন্তু তোমরা অবশ্যই এসো এখানে। দেখো সিঁড়ি, দেখো কি রকম প্রচুর খাড়াই সিঁড়ি, মানে কয়েক হাজার সিঁড়ি রয়েছে উপরে ওঠার জন্য। ওপর থেকে আমরা নিচে চলে এসেছি। ও দেখো এখান থেকে পুরো ফুল ভিউটা দেখা যাচ্ছে, শহরের ভিউ। হালকা মেঘ মেঘ রয়েছে, বৃষ্টি বৃষ্টি মানে বৃষ্টি এক দু ফোঁটা করে পড়ছে। আর সত্যিকারে পাহাড়ে আসার একটা ভালো এ, মানে এই যে মেঘলা হলে পাহাড়ে খুব সুন্দর লাগে পাহাড়টা। এই দেখো এটা রুদ্রাক্ষ গাছ, মানে এখনো ফল ছোট্ট ছোট রয়েছে, কাঁচা কাঁচা। এটা পাকলে মানে এখানে অনেক গাছ রয়েছে। আর নিচে নিচে গিয়েছিলাম, নিচেও ছিল, আর এখানে রয়েছে। কি হচ্ছে এখানে? এই তো, এই তো, এই তো, এই তো। এখানটা খুব সুন্দর লাগছে, পুরো মেঘটা পাহাড় ঝাঁপিয়ে নেমে আসছে, দেখো মেঘটা।
এখানটা একটা দাও না, ও যাচ্ছে।
এসো। এইবার আমরা নেমে যাচ্ছি, মানে গাড়িতে উঠে আবার নিচে যাব। আর সন্ধে হতে যায়, এখন ছটা বেজে গেছে, ছটা বেজে গেছে এখন। আর এখানে কিন্তু পাহাড়টা অসাধারণ লাগছে। এই দিকটা, এদিকটা লাইট রয়েছে, এদিকটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। চলো চলো চলো,
আচ্ছা তুমি বসো তাহলে, বসো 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 বেরিয়ে দেখবে নি যে কেমন দুলে দিচ্ছে।
ওপর থেকে আমরা এবারে নিচে যাচ্ছি। ওপর থেকে নেমেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে ভাবা যায়, আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে। না এখানে কাছে তোলা এত বৃষ্টি হচ্ছে, আমরা একটা হোটেলে দাঁড়িয়েছি, বৃষ্টি মানে ওপর থেকে এসে। এখানে সমোসা আছে, তরকারি আছে, আর একটা আচার আছে। এটা একশো বিশ টাকা। দেখো বৃষ্টিটা থেমে গেছে, এই থামতে আবার বেরোলাম, মানে টিফিন করে একটু। এখানে পুরো মানে হালকা অন্ধ অন্ধকার হয়ে আসছে, সন্ধে সন্ধে হয়ে আসছে। এখানে সব লাইট জ্বাললো এক্ষুনি। আমরা যে বুড়া নীলকণ্ঠ, এখানে এসে দুটো জায়গা দেখলাম, এক হচ্ছে নারায়ণথান, আর এখানে যে গোম্বা রয়েছে ওপরে, একদম পাহাড়ের ওপরে, দেখো উপরে গোম্বা যে রয়েছে, তো সেখানে ঘুরেছি। আরেকটা জায়গা রয়েছে এখানে ঘোরার জন্য, তো সেটা হচ্ছে এখানে ইস্কন মন্দির রয়েছে এই সোজা।
তোমরা যারা এখানে আসবে এই বুড়া নীলকণ্ঠ, তো কাঠমান্ডু থেকে চল্লিশ মিনিট টাইম লাগবে, পনেরো কিলোমিটার রাস্তা। অবশ্যই তোমরা আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা, ঘোরার জায়গা রয়েছে। আর আমরা এসেছি লগনখেল থেকে, লগনখেল থেকে একটু টাইম লেগেছে, প্রায় এক ঘন্টার গায়ে। পঁয়ত্রিশ টাকা বাস ভাড়া নেবে বাসে, আর ট্যাক্সিতে হলে একটু বেশি নেবে, মানে ভালোভাবে আসতে পারবে। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবে।